মঙ্গল ভিক্টোরিয়া রাইডিং হোল লুট দিয়ে দেব ভাই ওরে ভাই দেখেন গ্লাসের সাথে কিন্তু পুরোটা কি সেগুন কাট ভাই পুরোটা সেগুন কাট ভাই একেবারে এক কালার এক কালার সলিড সলিড ওকে দাম কত রাখছেন মাত্র মাত্র 90000 90 মাত্র 90000 আর 10000 কম মাত্র আর 10000 কম মাত্র 80 8000 80 8000 এখন একেবারে নিয়ে নিতে একবার হোল এর দেখেন ভাই এগুলো কি সোফা ভাই সোফা জি ভাই দেখেন মানে প্রত্যেকটা সোফা কিন্তু একটা থেকে একটা একবার লাক্সারিয়াস ডিজাইনের মধ্যে কিন্তু হবে যার যে ডিজাইন ভালো লাগে আপনারা কিন্তু যোগাযোগ করবেন

গাড়িটা সিল ছিল ষাট টাকা টাকা ডিসকাউন্ট মাত্র মাত্র পঞ্চাশ পঞ্চাশ মাত্র পঞ্চাশ পঞ্চাশ ওকে তো দর্শক এটাও কিন্তু মাত্র পঞ্চাশ টাকায় নিতে পারবেন একসাথে আপনাদেরকে এত প্রোডাক্ট দেখানো আসলে সম্ভব না আপনারা যেটা করবেন ভিডিও কল দিবেন ভাইদের শোরুম বা কারখানায় কিন্তু প্রোডাক্টগুলো দেখবেন তারপরে অর্ডার করবেন যারা সরাসরি আপনার ফ্যাক্টরি যাবে কিভাবে যাবে যারা কারখানায় শোরুমে আসবে কিভাবে আসবে যারা আমার শোরুমে আসবেন তাদের আমি লোকেশনটা বলে দিচ্ছি এটা হলো রাজবাড়ি জেলা শহর শ্রীপুর বাজার প্রধান সড়ক এবং সড়ক ভবনের পাশেই আমার এই শোরুমটি অবস্থিত চাইলে আপনারা ফ্যাক্টরিতে যে র কালার অবস্থা দেখে কিনতে পারেন সেক্ষেত্রে যেতে হবে ঢাকা মিরপুর কাজীপাড়া বাইশবাড়ি পানি পাম্প সবচেয়ে সহজ লোকেশন হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের নেমে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেই আপনারা আমাদের কারখানা ভিজিট করতে পারবেন তো দর্শক যারা চমৎকার এই ফার্নিচারগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন